বন্ধুরা, একটু আগে মামনিকে নিয়ে আমি মার্কেটে গেছিলাম। তো মার্কেটে গিয়ে অনেকগুলো বই পছন্দ হলো। ভাবলাম যে এখন ও একটু একটু করে বড় হচ্ছে, তাই বই দেখেই ভাবলাম যে বইগুলো কিনে নিই। তো দেখাবো আজকে কি কি বই কিনলাম। তো অনেকগুলো বই কিনছি। তো প্রথমে দেখুন, খুব অল্প দামে এবং ভালো মানের বই পেয়ে গেলাম, তাই ভাবলাম কিনে নিই। কম্পিউটার থেকে শুরু করে তো আজকে আমি সেই বইগুলো সব আপনাদের দেখাবো যে কি কি বই কিনলাম। এগুলো সবই কিন্তু কাজে লাগবে, এই জন্যই কিন্তু নিয়ে আসা। তো চিপ রেটে পেয়ে গেলাম বলে অনেকগুলো বই কিন্তু নিয়ে আসছি। তো কতগুলো বই নিয়ে আসছি সেইগুলোই কিন্তু দেখাচ্ছি। তো যাই হোক, আমি দেখুন এই যে এখানে আরও বই আছে, আমি এক এক করে আপনাদের সবগুলো দেখাবো যে কি কি বই আনলাম। তো প্রথমে আমি পরিবেশ পরিচিতিটা দেখাই। এটা পরিবেশ পরিচিতি, এটা বাচ্চাদের জন্য, বিশেষ করে পরিবেশ সম্পর্কে ধারণা দেওয়ার জন্য কিন্তু এই পরিবেশ পরিচিতি। সমাজ বিজ্ঞান ও ভূগোল রয়েছে এখানে। এখানে একটু বড়, মনে করেন যারা তিন সাড়ে তিন বছর বয়স কিংবা চার বছর, এই বয়সের বাচ্চারা এই বইগুলো পড়তে পারবে। আর এখন হয়তো বা তার থেকে ছোটো বাচ্চাদের যদি এগুলো পড়াতে চান তাহলে পড়ে পড়ে শোনাতে হবে, আর ওইটা ব্রেনে তাদের গেঁথে যাবে। তো আমরা জানি সবাই যে বাচ্চাদের ব্রেন ডেভেলপের জন্য মানে আট বছর পর্যন্ত একটা মানে মাথার ভিতরে যেটা ঢুকিয়ে দেওয়া হয় সেটাই কিন্তু বেশি ব্রেন ডেভেলপ করার জন্য এই সময়টা তাদের জন্য উপযোগী। তো যাই হোক, আমার ধারণা যে এই সময়ের ভিতরে আমরা তাকে যা শিখাবো সেটাই কিন্তু শিখবে। তো প্রথমে দেখাই এবিসিডি। তো my first book of A B C, বাচ্চাদের শুরু থেকে ইংলিশের জন্য এটাই কিন্তু বেস্ট। তো এখানে দেখুন এতে কি হয়, আমরা ছোটোবেলা পড়েছি এতে অ্যাপেল, বিতে বি, বি মানে হচ্ছে মৌমাছি। এতে দেখা যায় মানে আমি একসাথে ফলের নাম, ফুলের নাম বা অন্য অন্য কিছু নামও জানলাম, আবার এবিসিও শেখা হয়ে গেল। তো এটা কিন্তু একটা দারুণ ওয়ে। আর পরিবেশ পরিস্থিতিটা তো দেখালাম। আর এরপরে হচ্ছে কিশালয় বাংলা। কিশালয় বাংলা হচ্ছে বাংলা শিক্ষা, বাংলার যেমন স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, এগুলো হচ্ছে স্বরবর্ণ, স্বরে অ, স্বরে আ, হ্রস্বই, দীর্ঘই, এগুলো হচ্ছে স্বরবর্ণ। আর ব্যঞ্জনবর্ণ হচ্ছে ক খ গ ঘ উমা। তো এটা হচ্ছে বর্ণ পরিচয়। এছাড়া বাংলাতে এখানে অনেক কিছু আছে, কতে কি কি হয়, কতে অনেকগুলো শব্দ হয়। দেখুন কতে কদম হয়, কতে কদর হয়, কতে কলম হয়, কতে কাগজ হয়, কতে কম্পিউটার হয়। তো এক্ষেত্রে দেখা যায় এই বইটাতে আমরা একই সাথে অনেকগুলো শব্দ যেমন শিখতে পাচ্ছি, সে তেমনি একটা কদম, কদম যে একটা ফুল সেই সম্পর্কে ধারণা পাচ্ছি, আবার ক যে একটা শব্দ সেই ক শব্দটাও শিখতে পারছি। এছাড়া কম্পিউটার, কাগজ কলম, এই যে যে এইটা আবার কদম কোন কোন কালে ফোটে, মানে আমরা কাল সম্পর্কেও কিন্তু ধারণা পাচ্ছি। কাল বলতে আমাদের ছয়টা যে ঋতু আছে সেই ঋতুকে এখানে বোঝাচ্ছে, বোঝানো হচ্ছে। তো দেখুন একের ভিতরে কিন্তু আমরা অনেকগুলো জিনিস জানতে পারছি। তো বইটা এই জন্য আমার ভালো লেগেছে, তাই আমি নিয়ে আসলাম এই বইটা। তো এখন এটা রাখি। এবার হচ্ছে ছোটদের পরিবেশ পরিচিতি। ছোটদের এটা হচ্ছে যদিও একটু বড় বাচ্চাদের জন্য, তারপরে ছোটদের জন্য যারা এদের জন্য পরিবেশ পরিচিতি যে একটা দরকার হয় সেজন্য কিন্তু এই বইটা অনেকটা কাজে আসে। তো এই যে এখানে কিন্তু আমাদের সমাজ কি, পরিবেশ কি, পরিবেশ কাকে বলে, পরিবেশের কয়টা প্রকারভেদ হয়, সামাজিক পরিবেশ কি, এই সমস্ত পরিবেশ সম্পর্কে বিভিন্ন কিন্তু ধারণা পাওয়া যায় এই বইতে। এবং রোগ, রোগ প্রতিরোধ, স্লাইন, ডায়রিয়া, মানে কি কি রোগ হয় বা এরকম অনেক কিছুই কিন্তু এই বইতে আছে। মাটি সম্পর্কে ধারণা পাওয়া যায়, পানির কথা জানা যায়, অনেক কিছু এই বইটা ধারণা দেওয়া যায়। এছাড়া আমাদের যে বিভিন্ন যে বন মানে ধর্মীয় যে উৎসব সম্পর্কে জানা যায়, এগুলোর জন্য আমার এই বইটা দেখে ভালো লেগেছে, তাই এই বইটা বাজার থেকে মামনিকে কিনে দিলাম। আর এই বইটা কিন্তু দেখুন এখানে কিন্তু অনেক মূল্য লেখা আছে, একশো পঁচাশি টাকা। এবার আমি প্রতিটা বইয়ের আপনাদের মূল্য দেখাচ্ছি এবং আমি সব থেকে সবচেয়ে মানে এই সবগুলো বই এক একটা বই কত রেটে কিনলাম সেটা আমি লাস্টে জানাবো। তো দেখুন এইটার কিন্তু একশো পঁচাশি টাকা দাম লেখা আছে। আর পিছনে যেটা দেখিয়ে আসলাম কিশলয় বাংলা, এইটার দাম লেখা আছে, একটু খুঁজে নিই, এটার দাম আছে একশো দশ টাকা। দেখেছেন, একশো দশ টাকা দাম আছে, যদিও এটা সৌজন্য সংখ্যা। আর এখানে আছে পরিবেশ পরিচিতি যে বইটা, সমাজ বিজ্ঞান ও ভূগোল, এটা আছে একশো পঞ্চান্ন টাকা, যদিও এখানে কোনো সৌজন্য সংখ্যা লেখা নেই। আর A B C, my first book of A B C, এটার দামও লেখা আছে আপনার আটচল্লিশ টাকা অনলি। তো এটাও সৌজন্য সংখ্যা লেখা আছে। তো মূলত আজকে আমি বায়তুল মোকাররম গিয়েছিলাম এবং সেখানে গিয়ে এরকম দেখতে পেলাম যে মাইকিং করে করে বই বিক্রি করছে, আর সেইখান থেকেই কিন্তু আমি মামনির জন্য বইগুলো কিনলাম। আর কত দিয়ে কিনলাম সেটা আমি আপনাদের পরে দেখা জানাবো। তো এই হচ্ছে সোনামণিদের জ্যামিতিক শিক্ষা। তো আমরা অঙ্ক শিখতে গেলে অঙ্কের ভিতরে জ্যামিতি আছে, তো সেই জন্য কিছু ধারণা পাওয়ার জন্যই আমি এই বইটা নিয়ে এসেছি যে ছোটো থেকে মামনিকে কিছু শেখানো যায় কিনা, তার জন্যই কিন্তু এই বইটা নিয়ে এসেছি। আর এই বইটার দাম হচ্ছে, এই বইটার জয় প্রকাশনী, এই বইটার দামটা একটু ই রিপ্লেস করা সম্ভবত, কারণ এটার পরে একটা স্টিক ট্যাগ লাগানো, তো মূল মূল দামের থেকেও উপরে আরেকটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে। তো এখানে যাই হোক, আমি চেষ্টা করবো এটা তুলে ফেলার। তো দেখুন এখানে মূল দাম দেওয়া আছে কিন্তু তিরাশি টাকা, আর এখানে এই যে যে স্টিকারটা লাগানো ছিল সেই স্টিকারের দাম দেওয়া আছে একশো চল্লিশ টাকা। তো দেখুন তাহলে আপনারাই বুঝতে পারবেন এই বিষয়গুলো, আমি এ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি না। যাই হোক, সোনামণিদের জ্যামিতি শিক্ষা, এটা একটা বইয়ের দুটো দাম পেলাম। তো যাই হোক, আমি পরে বলবো কত দামে আমি সব বই কিনলাম। আর এই দেখুন ঈশা অ আ ক খ, এটাও ছোটদের বই। এখানে থেকেও মানে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শিক্ষাসহ অনেক কিছু শেখা যাবে। মাছের নাম, পশুর নাম, পাখির নাম, বারো মাসের নাম, ফলের নাম, ফুলের নাম, এরকম বিভিন্ন, এছাড়া দুটো তিনটে ছড়া আছে। তো আমি এই জন্য বইটা ভালো লেগেছে বলে নিয়ে আসলাম। আর আমরা অনেক সময় যে কারগুলো, যেটা ফলাকার, এই যে প্রকৃতিগুলো, এগুলো আকৃতি আমরা এটা জানি না অনেকে। আর এগুলো কিন্তু বাচ্চাদের ছোটোবেলা থেকে শেখায়, আমরা শিখে আসছি, পড়ে আসছি। সেই জন্য ভাবলাম যে আমার মামনিকেও এগুলো শেখানোর দরকার আছে। তাই এই বইটা আমি প্রথমে একটু দেখে চোখ বুলিয়ে নিলাম, দেখে ভালো লাগলো বলে নিয়ে আসলাম। আর এই বইটার মূল্য এখানে দেওয়া আছে, মূল্যটা একটু খুঁজতেছি। দেখ, এই বইটার মূল্যটা আবার দুইভাবে, যে মূল যে বইয়ের যে মূল মূল্যটা ছিল দেখতে পাচ্ছেন হয়তো বা বইয়ের যে মূল মূল্যটা ছিল সেই মূল্যটা কিন্তু এখান থেকে তুলে নেওয়া হয়েছে। পরবর্তীতে একটা মূল্য নির্ধারণ করা হয়েছে, সেটা হচ্ছে বাপুস কর্তৃক নির্ধারিত এম এমআরপি মূল্য একশো টাকা দেওয়া হয়েছে। তো যাই হোক, এটাও আমি রেখে দিলাম।
এরপরে এই যে দেখুন এই বইটা, এই বইটা ও ভালো লেগেছে, কারণ হচ্ছে এখানে প্রারম্ভিক গণিত ও মানস অঙ্ক, তার মানে এখানে দেখুন এখান থেকে আমি বাচ্চাকে যে যে ধারণা দিতে পারবো, এখান থেকে অনেক কিছু শেখা যাবে। যেমন সূচিপত্র, সূচিপত্র দেখলেই এখানে বোঝা যাচ্ছে যে ছোটদের লম্বা খাটো লম্বা চিকন ছবিতে টিক চিহ্ন দেওয়া যাবে, চিকন মোটা, মানে এরকম অনেক কিছু এখানে শেখানোর আছে। যেমন হাতের আঙ্গুল গুনে গুনে তাদের অঙ্ক শেখানো যাবে। যেমন এই যে এখন এই যে চারটা আঙ্গুল পাঁচটা আঙ্গুল এইভাবে যে যে চিহ্ন দিয়ে দেখানো হয়েছে, এইগুলো দেখে আমার এই বইটা ভালো লেগেছে, তাই আমি এই বইটা নিয়ে আসলাম মামনির জন্য। আর এই বইটার যে দামটা দেওয়া আছে, এই বইটার দাম আছে একশো পঁয়ত্রিশ টাকা। দেখুন এই বইটার যে মূল্যটা দেওয়া আছে একশো পঁয়ত্রিশ টাকা। তো এখন আমি এই বইটাও রেখে দিচ্ছি। আর এই যে আরেকটা বই নিয়েছি, জেনে নাও জগৎটাকে, এটার আবার পার্ট ওয়ান, পার্ট ওয়ান থেকে শুরু। আর এটা আরও হয়তো বা টু থ্রি ফোর আছে, তো আমার এটা জানা নেই। তো আমি এটা জেনে নাও জগৎটাকে বইটার প্রথম লেখাটা দেখেই আমার পছন্দ হয়েছে। তার মানে কি, আমরা যে জগতে বাস করি, আমরা এই পৃথিবীতে থাকি, পৃথিবীর ভিতরে কিছু এই এক একটা বইতে তো সব জানা যাবে না, তবে বিশেষ বিশেষ আমার ধারণা যে এই বইটাতে বিশেষ বিশেষ যে কিছু তথ্য দেওয়া আছে সেটা বাচ্চাদের অন্তত জানানো যাবে, সেই ভেবেই কিন্তু আমি এই বইটা নিয়ে আসলাম আজকে। তো জেনে নাও জগৎটাকে, এটা কিন্তু একটা সৌজন্য কপি। তারপরেও এখানে একটা মূল্য দেওয়া আছে, আমি সেই মূল্যটা আপনাদের দেখাবো, দেখানোর চেষ্টা করছি, দেখি মূল্যটা কোথায় দেওয়া আছে। অনেক সময় হয় কি, অনেক সাধারণত বইয়ের প্রথম পাতার পরেই মূল্য দেখা দেয়া থাকে। এই দেখুন এখানে এই বইটার মূল্য দেওয়া আছে পঁচানব্বই টাকা, আর এটা কিন্তু সৌজন্য কপি। তো তারপরেও সৌজন্য কপি বিক্রি বিক্রয়ের জন্য নয়, এটা লেখা আছে, তারপরেও কিন্তু ডেকে ডেকে মামারা বিক্রি করছে, আর সেটা থেকে আমরা কিনে নিয়ে আসছি। তো যাই হোক, এটাও রেখে দিলাম। আর এটা হচ্ছে সোনামণিদের নতুন বিশ্ব জ্ঞান টু, সাধারণ জ্ঞানের যে বই আছে, এটা সাধারণ জ্ঞানের টু সংখ্যা বই, এর প্রথম পার্ট আছে, জিরোও থাকতে পারে, আমার জানা নেই, তবুও আমি এটা পেয়ে আমার কিছু জিনিস দেখে আমার ভালো লাগলো। যেমন এখানে সুন্দরবন সম্পর্কে ইয়ে আছে, ধারণা দেওয়া আছে, সেন্ট মার্টিন সম্পর্কে ধারণা দেওয়া আছে, বেনাপোল সম্পর্কে ধারণা দেওয়া আছে, তিতাস গ্যাস। বিশেষ করে দেখুন এই যে যে ছবিগুলো দেখলে বোঝা যাবে যে সুন্দরবন, বাংলাদেশে সুন্দরবন আছে, সেন্ট মার্টিন আছে, বেনাপোল আছে, তিতাস গ্যাস আছে, ঢাকা মেডিকেল কলেজ আছে, সুরমা নদী আছে, ব্রহ্মপুত্র নদ আছে। তো কয়টা নদ নদী, কয়টা সেতু, কয়টা জলপ্রপাত, এ সমস্ত বিভিন্ন তথ্য এর ভিতরে দেওয়া আছে বলেই কিন্তু আমি এটা নিয়ে আসলাম মামনিকে সেই তথ্যগুলো জানাবো বলে বা এই বইটা পড়াবো বলে। তো এখানে দেখুন ওয়ারি বটেশ্বর, কান্তাজি মসজিদ, ষাট গম্বুজ মসজিদ, মহাস্থানগড়। তো আসলে বইটা এ সমস্ত দেখে আমার খুব ভালো লেগেছে, এই জন্যই কিন্তু সোনামণিদের নতুন বিশ্ব এই টু বইটা, মানে নতুন বিশ্ব সাধারণ জ্ঞান টু, এটা আমি আমার চোখের সামনে পড়লো তাই আমি নিয়ে এলাম। আর এই বইটার মূল্য যেটা দেওয়া আছে, তো দেখছি এক নজরে দেখি পাই কি না এই বইটার মূল্য। এই যে এই বইটার কিন্তু এখানে মূল্য দেওয়া আছে, এখানে এমআরপি দেওয়া আছে একশো বিয়াল্লিশ টাকা। তো আর ইউএস দেওয়া আছে টু, তার মানে ইউএস ডলার হচ্ছে সম্ভবত টু টু ডলার। যাই হোক, এখানে দুটো ইয়ে আছে, মূল্য দেওয়া আছে। আর বইটা কিন্তু অনেক সুন্দর, অনেক তথ্য জানা যাবে বইটা থেকে। তো আরেকটা বই, এখানে আরেকটা বই নিয়ে এসেছি, এটা হচ্ছে রাই টাইমস, মানে এই যে যে এটাও কিন্তু সৌজন্য কপি। এটা থেকে আমরা বিভিন্ন যে এটা এটা থেকে আমরা বিভিন্ন ছড়া জানতে পারবো, মানে ছড়া শিখতে পারবো বাংলা এবং ইংলিশ। তো একটা ছড়া থেকে বাংলাও পাবো, ইংলিশও পাবো। যেমন এই যে আমাদের এই যে যে ছড়াটা, এটা কিন্তু বাচ্চাদের প্রায় সবার মুখে মুখে থাকে। যেমন little star, twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. এটা কিন্তু এই মানে ছড়াটা বলতে পারে না এমন শিশু সংখ্যা কিন্তু বর্তমানে অনেক কমই আছে। আমার মামনি তো অনেক আগে, আরও প্রায় দেড় বছর বয়সে এটা শিখে নিয়েছিল। তো এখন তো তার আড়াই বছর বয়স। তো তারপরেও ভাবলাম যে এই ছড়ার বইটা আনলে সে অনেকগুলো ছড়া শিখতে পারবে, এই জন্য কিন্তু আমি এই বইটা নিয়ে এলাম। আর এই বইটার যে মূল্যটা, এটাও একটা সৌজন্য কপি। আর এই বইটার মূল্য দেওয়া দেখি, প্রত্যেকটা বইয়েরই মূল্য দেওয়া আছে। ও, এই বইটার মূল্য হচ্ছে পঁচানব্বই টাকা।
তো এখানে আমি আরও একটা বই নিয়ে এসেছি, প্রশ্ন উত্তরে ছোটদের সাধারণ জ্ঞান। এটা হচ্ছে জিরো, তো জিরো থেকে আরও সংখ্যা আছে। তো যেহেতু মামনির আড়াই বছর বয়স, তো সেক্ষেত্রে মামনি এর জন্য এটা পারফেক্ট হবে বলে আমি এটা নিয়ে এসেছি। আর সাধারণ জ্ঞান বলতে অনেক কিছু আছে, যেমন দেখুন খ্রিস্টানদের প্রধান ধর্মীয় উৎসব কি, তারপরে মুসলিম ধর্মের নাম কি, মানে এরকম বিভিন্ন বিভিন্ন ধর্মের কথা আছে, তারপরে খেলাধুলার কথা আছে, খাদ্য পানীয়র কথা আছে, সময়ের কথা আছে, মাছের কথা আছে, প্রাণীদের কথা আছে, পাখিদের কথা আছে, ফুলের কথা আছে, ফলের কথা আছে, গাছপালার কথা আছে, বিভিন্ন আবিষ্কার ও আবিষ্কারকের কথা আছে, বিজ্ঞানের কথা আছে, পৃথিবী ও সৌরজগতের কথা আছে। তো এরকম অনেকগুলো, মানে একসাথে তো বইয়ের দোকানে থেকে এভাবে দেখা যায় না, তো ওরকম একটা বইয়ের থেকে এরকম হালকা কিছু আমি দেখে নিলাম, দেখে এভাবে ভালো লাগলো বলে এই বইটা আমি নিয়ে আসলাম। আর যেহেতু প্রশ্ন উত্তরে ছোটোদের সাধারণ জ্ঞান আর জিরো থেকে মানে শুরু থেকে এটা, তাই ভাবলাম মামনির জন্য এটা ভালো হবে, তাই নিয়ে এলাম। তো আরও এনেছি বই, তার ভিতরে আমার বাংলা ব্যাকরণ ও নিমিত্তি। বাংলা ব্যাকরণ ছোটোবেলা থেকেই আমাদের সব কিছুতে ধারণা দিয়ে থাকলে পরবর্তীতে পড়ালেখায় কষ্ট কম হবে, এই ভেবেই কিন্তু আমি এই আমার বাংলা ব্যাকরণ ও নিমিত্তি বইটি মামনির জন্য নিয়ে এসেছি। তার কারণ হচ্ছে ব্যাকরণ সম্পর্কে আমরা যদি ছোটোবেলা থেকে ধারণা না পাই, পরবর্তীতে গিয়ে অনেক সময় দেখা যায় সমস্যার সম্মুখীন হতে হয়। তো সেই সেই চিন্তার থেকেই কিন্তু, সেই চিন্তার আলোকেই কিন্তু আমি এই মামনির জন্য এই বইটা নিয়ে এসেছি। আর এই বইটার দাম হলো এখানে এখানে এমআরপি দেওয়া আছে একশো বিশ। তো এই বইটার দামও আমি পরে জানাবো কত টাকা দিয়ে নিয়ে এলাম। তো তারপরে এনেছি ছোটদের কম্পিউটার শিক্ষা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, প্রকৌশলী শাহরিয়া জাহান রাফির বই। তো যাই হোক, এখানে ভাবলাম যে যেহেতু কম্পিউটার সম্পর্কে আমাদের তো এখন বর্তমানে কম্পিউটার যুগ, আর এটা সম্পর্কে ধারণা পাওয়া উচিত। আর শুরু থেকে একটা জিনিস মাথায় ঢুকে গেলে পরবর্তীতে সেইটা যেমন আওতায় আনতে মনে রাখতে পারবে এবং পরবর্তীতে এটা দেখলেই সে চিনতে পারবে, শিখতে পারবে। তো এই জন্যই কিন্তু বইটা আনা। আর এটার এমআরপি দেখুন, এটার এমআরপি মূল্য দেওয়া আছে এখানে, উপরে দেওয়া আছে আশি টাকা। আর এখানে এই কাগজটা তুলে আমাকে একটু দেখতে হবে যে কাগজটা তুলে কত টাকা দেখা যায়। এটা সম্ভবত ছিঁড়ে যাচ্ছে, দেখা যাবে না।
ও যাই হোক, আমি এখানে নিচে পেয়েছি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। দেখুন একটু লক্ষ্য করলে দেখা যাবে, দেখুন এখানে নিচে দেওয়া আছে পঁয়তাল্লিশ টাকা, আর উপরে এই যে এমআরপি পেলাম এটা হচ্ছে আশি টাকা। তো যাই হোক, এটার এটা উপরে নিচে কেন এভাবে দেয়া, এটার ইয়েটা আপনারা হয়তো বুঝতে পারবেন। তো যাই হোক, আমি এটার এই দামটা পেলাম, এটাই দেখালাম। আর ছোটদের কম্পিউটার শিক্ষা, তথ্য যোগাযোগ প্রযুক্তি, তো বর্তমানে প্রযুক্তির যুগ, আর এই প্রযুক্তির যুগে এগুলো বাচ্চাদের শেখা দরকার, জেনে রাখা দরকার বলেই কিন্তু আমি এই বইটি আজকে নিয়ে এলাম। কম্পিউটার বই আমি দুইটা এনেছি, কারণ প্রযুক্তির যে ইয়া, আর এই কম্পিউটার বই এই যে একটা এনেছি, আর এটা হচ্ছে এসো কম্পিউটার পড়িও শিখি, তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটা হচ্ছে জিরো আর এটা হচ্ছে ওয়ান। তো এটারই পার্ট জিরো থেকে আমি ওয়ানটা নিয়ে এসেছি, এই দুটো পেয়েছি তাই দুটো নিয়ে এসেছি, যে জিরোটাও সম্পর্কে তাকে ধারণা দিতে পারবো আর ওয়ানটা সম্পর্কেও তাকে ধারণা দিতে পারবো। আর এই যে আরেকটা বই নিয়ে এসেছি, এটা হচ্ছে ছোটদের ছড়ার ভুবন। আর ছোটদের ছড়ার ভুবন জিরো, আর এটা ও আমি এই এই বইটার মূল্যটা আপনাদের, এটা এই বইটার মূল্য দেওয়া আছে হচ্ছে ষাট টাকা। কম্পিউটার এসো কম্পিউটার পড়িও শিখি, তথ্য যোগাযোগ প্রযুক্তি জিরো, এই জিরো বইটার মূল্য দেওয়া আছে ষাট টাকা। এরপরে চলে আসলাম ছোটদের ছড়ার ভুবনে। ছোটদের ছড়ার ভুবনে এখানে অনেক ছড়া পাবেন, যেমন যেমন হাট্টিমাটিম টিম। এই হাট্টিমাটিম টিম বাংলা ছড়াটা কিন্তু প্রতি বাচ্চার, আমার মানে প্রায়ই আমি যে বাচ্চাদের দেখেছি, যতগুলো বাচ্চা দেখেছি সব বাচ্চারা কিন্তু মুখে মুখে, বিশেষ করে মানে ছোটোকালীন সময়ে মুখে মুখে এই হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, এই এই কবি মানে এই ছড়াটা কিন্তু মুখে মুখে থাকে। তো আমার মামনিও কিন্তু আরও এক বছর আগে এটা শিখে নিয়েছে। তো এরকম অনেক ছড়া এখানে পাবো বলেই কিন্তু আমি এই বইটা মামনির জন্য কিনে নিয়েছি আজকে। এরপরে নিয়েছি অক্সফোর্ড কোয়ালিটি কম্পিউটার শিক্ষা। আমি কম্পিউটার বই নিয়েছি তিনটি। তো এখানে এটা হচ্ছে পা পার্ট ওয়ান। আর কম্পিউটারের বিভিন্ন এক একটা বইতে তো এক এক রকমভাবে লেখা, তাই ভাবলাম যে এটা হয়তো বা অন্যরকম একটু থাকবে, তাই নিয়ে এলাম। আর এই বইটার মূল্য এখানে যেটা দেওয়া আছে, চেষ্টা করছি সেটা দেখানোর। এখানে এই বইটার মূল্য অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু তারপরেও এটা ঘষে ঘষে আমি দেখাচ্ছি। তো বইটার মূল্য এখানে দেওয়া আছে ছেচল্লিশ টাকা। তো ছেচল্লিশ টাকা দেওয়া আছে। আর বইটাও মোটামুটি ভালো কোয়ালিটির বই মনে হলো, তাই নিয়ে এলাম। এখান থেকে অনেক কিছু, সফটওয়্যার কি, সফটওয়্যার কারা তৈরি করে, কম্পিউটার যারা পরিচালনা করে তাদের কি বলা হয়, এরকম বিভিন্ন তথ্য আমি তা আমার মামনিকে শেখাতে পারবো বলেই কিন্তু এই বই আমি নিয়ে এসেছি। কত এখানে আমি কম্পিউটার বই নিয়ে এসেছি তিনটা। আর হচ্ছে এটা হচ্ছে বৈশাখী ইজি ইয়ারটা, তো এখানেও আমি এটা নিয়েছি, তার কারণ হচ্ছে বিভিন্ন ওয়ার্ড শেখাতে পারবো ইংলিশ এবং বিভিন্ন ছড়া শেখাতে পারবো বলে। তো এখানে কিন্তু দেখুন বিভিন্ন ছড়া আছে, এই যে রেইন রেইন গো অ্যাগো, মানে এরকম অনেক অনেক কিন্তু ছড়া আছে। তো এটা ভাবলাম যে ওকেও তো বেশি ছড়া, এই জন্য কিন্তু ছড়ার বইও আমি মোটামুটি করে কয়েকটা নিয়ে নিয়েছি। আর এই বইটার যে মূল্যটা, এই বইটার যে মূল্যটা দেওয়া আছে এখানে চেষ্টা করছি দেখানোর। তো আসলে এতগুলো বই দেখতে দেখতে মানে ই হয়ে যাচ্ছি যে, ও এই দেখুন এই বইটার মূল্য এখানে দেওয়া আছে একশো টাকা। আর আমি আজকে যে এই যে এতগুলো বই নিয়ে আসলাম, এখানে কিন্তু মোট কয়টা বই নিলাম আজকে, এখন আমি আপনাদের গুনে দেখাচ্ছি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টি, দশটি, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো। আজকে এই সতেরোটি বই আমি আপনাদের তো মূল্য দেখিয়ে দিয়েছি যে এক একটার কত মূল্য আসে, তো সেই হিসাবে আপনারা একবার দেখুন যে কত মূল্য আসে। আর এই আমি আপনাদের একটু হিসাব করে আপনাদের তো দেখালাম যে হিসাব করব না আমি এখন, কারণ বইয়ের দাম কিন্তু সতেরোটি বইয়ের দাম কিন্তু অনেক টাকাই আসে। প্রায় প্রতিটা মূল্য যদি আমি পঞ্চাশ টাকা ধরিও তারপরেও দেখুন অনেক মূল্য আসে। আর আমি এই সতেরোটি বই আজকে মাত্র একশো পঞ্চাশ টাকায় আনলাম। একশো তো বন্ধুরা, এমন সস্তায় বই পেলে কে না আনে বাসায়, তাই বলেন তো। তাই আমি এই বইগুলো আজকে সব নিয়ে এলাম। তো এই প্রতিটার মূল্য আমার কাছে দশ টাকা করে রেখেছে, কিন্তু একশো মানে সতেরোটা বই একশো সত্তর টাকা হয়েছে। আর আমি তাই দোকানদারকে রিকোয়েস্ট করে বললাম যে ভাই আপনাকে দেড়শো টাকা দিই তাহলে হবে। তখন বলল না হয় না, একশো ষাট টাকা দিলে ভালো হয়।
তো একশো ষাট টাকা বলতে দশ টাকা খুচরো ছিল না বলে লাস্টে সে একশো পঞ্চাশ টাকা আমাকে দিল। তো এত সস্তায় এতগুলো বই পেয়ে আজকে আমি খুব ভালো লাগলো। আর বিশেষ করে সবথেকে ভালো লাগলো যে এই বইগুলো থেকে আমি কিছু না কিছু তথ্য মামনিকে দিতে পারবো, তাকে শিখাতে পারবো। কিছু না কিছু কি অনেক তথ্যই এখানে। আর বইগুলো কিন্তু সবগুলোই মোটামুটি মোটামুটি কি ভালো ভালো লেগেছে বলেই কিন্তু আজকে আমি এই বইগুলো নিয়ে এসেছি। আর বই পড়লে জ্ঞান বাড়ে, আমরা এই কথা সবাই জানি। বই কখনো বিফলে যায় না, অকাজে যায় না। বই যে ধরনের বই হোক না কেন সেটাতেই কিন্তু জ্ঞান বাড়ে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে আমি এতগুলো বই এত কম টাকায় নিয়ে আসতে পারলাম, আর বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর যে বই বাজারে পাওয়া যায় কম টাকায় সেটা আপনাদের দেখালাম। তো এই দেখানোর জন্য আর কম টাকায় পাওয়ার জন্যই কিন্তু আপনাদের সাথে ভিডিও করা। তো বন্ধুরা, আজকে পর্যন্ত ধন্যবাদ সকলকে। আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকবেন। আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি।